এটা হচ্ছে কালিজিরা। সকালবেলা যদি আপনি এক চা চামচ বা তার আশেপাশে পরিমাণের কালিজিরা খেতে পারেন, তাহলে যে এর কি যে গুণাগুণ সেটা বলে শেষ করা যাবে না। কালিজিরা হচ্ছে একটা সুপারফুড। মৃত্যু ছাড়া সব রোগেরই প্রতিকার এর ভিতরে রয়েছে, ছোটবেলা থেকেই শুনেছি। স্পেশালি হজমের শক্তি বাড়াতে এটা সাহায্য করে। এই যে সামনে শীত আসছে, ঠান্ডা কাশি, আপনি ঠান্ডা জানিত সব ধরনের সবকিছু থেকে আপনি যদি খুব সহজে মুক্তি পেতে চান, প্রতিদিন সকালবেলা আর দিনে পারলে যদি দুইবার করেও খেতে পারেন খুবই ভালো। আপনার চুল ভালো রাখবে এই কালিজিরা। আর লিভারের মধ্যে যদি খারাপ কোনো রকমের জিনিসপত্র জমে থাকে, ওইটাকে কিন্তু বের করতে, ডিটক্স করতে এই কালিজিরা অনেক বেশি ভালো ভূমিকা পালন করে। মানে এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমি প্রত্যেকদিন সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে একটু পানি খেয়ে, পানি খাওয়ার পরে এই যে এই পরিমাণের খাওয়ার চেষ্টা করি। একদম যদি আপনারা খেতে না পারেন তাহলে কি করবেন, মুখের ভিতরে এর সাথে চার থেকে পাঁচটা কিশমিশ দিয়ে দেবেন। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতেও সহায়তা করে, সেক্ষেত্রে আপনারা কিশমিশটা অ্যাভয়েড করতে পারেন। আর এটা যদি